আদালতে প্রমাণ হাজির করে কৃষ্ণকে নির্দোষ প্রমাণ করেই কুন্তলা ও রুডির খেলা এবার শেষ করলো দীপা। হ্যাঁ বন্ধুরা, এমনটাই দেখতে পাবো আমরা অনুরাগের ছোঁয়া ধারাবাহিকের আগামী পর্বগুলোতে। দীপা কৃষ্ণকে বলে, তুমি কোনো চিন্তা করবে না, আমি তোমাকে ঠিক এখান থেকে ছাড়িয়ে নিব। কৃষ্ণ তখন বলে, আমি জানি মা, আপনি আমাকে ঠিক ছাড়িয়ে নেবেন। কেউ আমাকে বিশ্বাস না করলেও আপনি আমাকে খুব ভালোভাবেই বিশ্বাস করেন। আপনি জানেন আমি কোনো অন্যায় কাজ করতে পারি না, আমি যে নির্দোষ। সোনা আমার ছোট বোনের মতো, আমি ওকে ছোট বোনের নজরেই দেখি। দীপা তখন বাড়ি ফিরে আসে আর তখনই শুনতে পায় রূপার কাছে লাবণ্য বলে, তুমি কৃষ্ণদাদাকে ভুল বোঝো না, কৃষ্ণদাদা যাওয়ার আগে ওই বাগান থেকে অন্য একজনকে আমি যেতে দেখেছি যে কৃষ্ণদাদার মতোই কাপড় পরেছিল। এটা শুনেই দীপা ভাবতে থাকে যে কে হতে পারে, কে এমন আছে যে কৃষ্ণকে ফাঁসানোর জন্যই কৃষ্ণের মতো পোশাক পরে সোনার সাথে নোংরামি করার চেষ্টা করেছিল। কৃষ্ণ সেখানে পৌঁছানোর আগেই সেখান থেকে আবার পালিয়েও যায়, সেটা আমাকে এবার জানতেই হবে। দীপা চারপাশটা খুব ভালোভাবেই খুঁজতে থাকে যদি কোনো প্রমাণ পাওয়া যায়। হঠাৎ করেই চোখ যায় তার সিসিটিভি ক্যামেরার ওপর এবং বুঝতে পারে যে এখানে নিশ্চয়ই কোনো আমি ক্লু পাবো। সেখান থেকেই রুডির পেছনের সাইডটা দেখতে পায়। এটা দেখেই দীপা চিনতে পারে যে এটা রুডি ছাড়া আর অন্য কেউ নয়। তাই সেই সিসিটিভি ফুটেজটা সংরক্ষণ করে নিজের কাছে রেখে দেয় এবং ওই দিনেরই বাকি সিসিটিভি ফুটেজগুলো চেক করে দীপা এবং সেখানেই দেখতে পায় যে সোনার সাথে আসলে রুডি ছিল। রুডি নোংরামি করেছে সোনার সাথে, কিন্তু কৃষ্ণর মতো পোশাক পরে থাকায় সোনা ভুল বুঝেছে। সোনা বুঝতে পারেনি যে ওটা রুডি ছিল। আসলে রুডি তার সাথে এরকমটা করেছে যেন কৃষ্ণকে ফাঁসাতে পারে। এটা খুব ভালোভাবেই দীপা বুঝে যায়। দীপা তখন প্রতিজ্ঞা করে, এবার ওই রুডির খেলা আমাকে শেষ করতেই হবে। ভিডিও ফুটেজটা নিয়েই আদালতে হাজির হয় এবং সকলের সামনেই প্রমাণ দেখিয়ে কৃষ্ণ যে নির্দোষ সেটা প্রমাণ করে কুন্তলা ও রুডির খেলা সেখানেই শেষ করে দেয়। তো বন্ধুরা, তোমরা এটাই তো চাও যেন এভাবেই আদালতে প্রমাণ হাজির করেই কৃষ্ণকে এবার নির্দোষ প্রমাণ করে দীপা এবং কুন্তলা ও রুডির খেলা শেষ করে। কমেন্টে জানাও। আর নিয়মিত আপডেট পেতে আমাদের চ্যানেলটি এক্ষুনি সাবস্ক্রাইব করে পাশে থাকো। ধন্যবাদ।